হ্যালো বন্ধুরা, welcome. দে রাস্তাটা দেখিয়ে নিয়ে আসি। হ্যালো বন্ধুরা, welcome to my channel Madhu Lifestyle. তো চলে এসেছি আবার একটা নতুন নতুন ব্লগ নিয়ে। তো আজকে একটা বাড়িতে অনুষ্ঠান হতে চলেছে, তো সেই কারণে আজকে ব্লগটা দেওয়া। তো আজকে কি সেটা দেখার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো সকাল সকাল উঠে পড়েছি, 5টার কিছু একটু আগে উঠে গেছি। উঠে ছাদ টাদ ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে উঠোনটা গোলা দেওয়া হয়েছে। এই দেখো পুরো গোলা দেওয়া হয়েছে। এই যে আমার দিদি এখনও গোলা দিচ্ছে, পুরোটা এখনও শেষ করতে পারিনি। শেষের দিকে চলছে এখন। তো এখানে মানে এইটুকুনি এখনও। তো আমার এখনও মানে বাড়িতে এখনও কাজও আছে আর আমার এক্সামও আছে। তো এবার স্নান টান করে রেডি টেডি হবো। তো এখন বাসন টাসনগুলো মেজে রাখতে হবে ঠাকুরের। তো এখন থাক, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এখনকার মতন এইটুকুনি।
স্নান করে চলে এসেছি বেলপাতা তুলতে। তো এই দেখো আমাদের জমিতে বেল গাছ হয়েছে, তো বড় হয়েছিল, পাশে একটা শিরিষ গাছ ছিল বলে ওটার জন্য গাছটা পুরো কাটা পড়েছে। আবার ওই গোড়া থেকে আবার গাছটা বেরিয়ে এত বড় হয়েছে। তো আমি স্নান করে চলে এসেছি বেলপাতা তোলার জন্য। তো এত ছোটো ছোটো কচি কচি পাতা হয়েছে, তুলতে খুব ভালো লাগছে। আর একদম ছোটো ছোটো দেখো কত সুন্দর সুন্দর সবুজ সবুজ, দেখতেও খুব ভালো লাগে। যাই হোক, আমার তোলা কমপ্লিট। দেখো এক থালা তুলেছি, যেহেতু 108টা মালাতে লাগবে, তারপরে আবার যজ্ঞের জন্য লাগবে, পরে লাগলে আবার তুলে নেবো। তো এই কটা এখন আমি তুলে রেখে দিচ্ছি, কারণ আমার তাড়া রয়েছে, আমার এক্সাম দিতে যেতে হবে। তো দরজাটা আটকে দিয়ে তো আমি এখন রেডি হব। তো কী করবো, বাড়িতে পুজো, তাও পরীক্ষা দিতে যেতে হবে, কিছু করার নেই। তো আমি রেডি হয়ে গেছি, কাছে বলে কোনো তাড়া নেই, আস্তে আস্তে রেডি হয়েছে। এই পুজো টুজো বাদ দিয়ে এখন আমাকে যেতে হবে এক্সাম দিতে, তো কিছু করার নেই, চলো যাওয়া যাক তাহলে। তো বাড়িতে কেউ নেই, দিদি গেছে দিদির মতন বাজারে, ফল টল মা সব কিনে দেবে, দিদি নিয়ে আসবে। আমার এক্সাম বলে আমি যেতে পারলাম না, নাহলে আমাকেই যেতে হতো।
ঘরটার তালা দিয়ে যেতে হবে আমাকে এখন, কারণ বাড়িতে কেউ নেই। দিদির ছেলেও পড়তে চলে গেছে, ওকে পড়তে পাঠিয়ে দিয়েছি। বাড়িতে থেকেই বা কী করবে, আর বাড়িতে কেউ নেই এখনও। অতিথি যারা আসার তারা বেলায় আসবে, এখনও কেউ আসেনি যেহেতু, তার জন্য এখনও চাপও নেই। তো আমি বেরিয়ে পড়লাম, সবাইকে ফোন টোন করে আসতে বললাম। তো এই যে আমার এক্সাম, আর এক্সাম আগের দিনের মতন শুরু হয়ে গেছে, লেট হয়ে গেছে আমাদের আসতে। তো বাড়ি এসে দেখছি দেখো ফল টল সব কেনা হয়ে গেছে কমপ্লিট। তো সব আমাকে ধুয়ে রাখতে বললো ফল টলগুলো, তা আমি ধুয়ে টুয়ে রাখলাম। এই যে সবজি টবজি যা খিচুড়ি মানে ভোগের জন্য যা লাগবে আর কি সব আনা হয়ে গেছে। তো আমাকে নারকেল কুড়াতে দিয়েছে, আমি এখন নারকেল কুড়াচ্ছি। আমি কোনো দিন ভ্যানে যাবিনি, সত্যি কথা বলতে ভ্যানে চেপে কোথাও যাইনি। তো এই প্রথমবার ঠাকুর আনতে যাচ্ছিলাম, তো বলছে দেরি হয়ে যাচ্ছে চ, আর চিনিও না কোথায় ঠাকুর বানাতে দিয়েছিস, তাহলে চেপে চ আমাদের সঙ্গে। এই যে আমার বাড়ির অতিথি মা তারা, তো আজ থেকে আমার বাড়িতেই থাকবে। তো কেমন লাগছে ঠাকুরটাকে বলো, আমার মা তারাকে কেমন লাগছে তোমরা বলো। তো আমার তো খুব পছন্দ হয়েছে, ছোট্ট পাড়া, খুব মিষ্টি দেখতে, মুখটা খুব সুন্দর। আমি একটু ভিডিও করে রাখছিলাম আর ফটো তুলে নিচ্ছিলাম, বেশ আর খুব সুন্দরও লাগছে, আমার তো খুব পছন্দ। তো আমরা ভ্যানে তুলে নিলাম, তুলে নিয়ে যে পুচকাদেরকে চাপিয়ে দিয়েছি। তো আমরা এখন হেঁটে হেঁটে আসছি বাড়ির উদ্দেশ্যে। এই যে সব ভিডিও করছে, এই আমরা সব মহিলারা গেছিলাম ঠাকুর আনতে। আমাদেরকে কেমন লাগছে জানিও কমেন্ট করে। তো বাজারে একটু ভিডিও করে নিচ্ছিলাম ঠাকুরের সঙ্গে। ভিডিওটা অনেক আগের, আমি অনেক লেটেই ছাড়ছি, কারণ আমার দ্বারা সত্যি কথা বলতে এইসব জিনিস খুব একটা হয় না, হলেও অনেক লেট হয়। যেহেতু যেরকম ইউটিউবাররা যেরকম দিনের দিনে সব কিছু ছাড়ে, ওটাই হয়তো প্রফেশনাল কাজ, যার জন্যই হয়। আর আমার তো এইসব না, তো যাই হোক কাজ বাজ করে নিয়ে আমাদেরকে এইসব করতে হয়। তো দেখো এদিকে ঢাক বাজছে, আর এদিকে আর একজন আমাদের সব গুরু, এই যে আমার রুম্পা তো নাচার জন্য একবার পাগল হয়ে গেছে। তো ওর নাচ দেখো, ঢাকের আওয়াজে ওর নাচ থামছে না দেখো। তো এইদিকে দেখো মন্দিরে কার একজনের বিয়ে হচ্ছে, একটা ছেলে মেয়ের বিয়ে হচ্ছে দেখলাম। তো যাই হোক ভালো দিনে বিয়ে করছে। আমরা কলেজের সামনে প্রায় চলে এসেছি। তো এখন মন্দিরের সামনে রয়েছি, বাড়িতে ফোন করে বলে দিয়েছি বরণডালা সাজিয়ে রাখতে। তো এই দেখো আমরা বাড়িও ঢুকে গেছি। তো সবাই বরণ টরণ করবে, কিন্তু সবাই না, আমার দিদি আর একটা বৌদি, দুটো বৌদি করবে। তো দেখতে থাকো।
ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে।
জগতে মাতৃশক্তি একটা বিরাট শক্তি, কেউ তাকে লঙ্ঘন করতে পারে না।
মা আমার সাধনা মিটিল, আশা না করিলে সকলই ফুরায় যায় মা।
কেন মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নির্মা ডেকে জ্ঞান চক্ষু মেলে দেখি, জ্ঞান চক্ষু মেলে দেখি কেমন তুই জ্ঞানদাময়ী আমার চেতনা চৈতন্য।
বরণ করা কমপ্লিট হয়ে গেছে। আমিও শাড়িটা খুলে ব্লাউজের ওপর থেকে নাইটিটা পরে নিয়েছি, তো সবাইকে চা করে দিতে হবে বলে। এই যে ঠাকুর ঠাকুর ঘরে তোলা হয়ে গেছে, এদিকে বাবা আর দাদু ঠাম্মা সব বসে রয়েছে। তো এই যে কাকি সবজি মবজি ধুয়ে দিচ্ছে আর বৌদি রান্না করছে পাশের বাড়ির। তো এদিকে রান্না বান্না হচ্ছে, তাই বলছি যে এতজনের রান্না করছে একটা মানুষ, খাবে হাজার মানুষ।
কে খাচ্ছে গো? এই তো বলছিলি ব্লগ হচ্ছে না নাকি? তো খাওয়ার সময় তো মেন জায়গায়, যাতে বলতে না পারে আমাকে খাওয়াইনি। কি হচ্ছে এখানে বামুন মশাই?
ঘুম পাচ্ছে।
সব এখনো তো শুরুই হয়নি।
কটায় বসার কথা, কটা বাজে জানো?
তাই তো 8টায় বসার কথা, এখন কটা বাজে? 10:37। কুতু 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 ইয়ে বাবা ইয়ে বাবা না টুনুটা ঠ্যাং ম্যাং বার করে খাচুরি হচ্ছে। এই যে জল দেওয়ার লোক, থালা দেওয়ার লোক। লজ্জা করে খাবা, লজ্জা করে খাবা রিম্পা। এই বিকেল থেকে রান্না করছে আমার কাকিটা গো, কত কষ্ট হচ্ছে। এত কিছু করে একটা মানুষ, কিন্তু খায় ওই পেটে এইটুকুনি যায়। এত কিছু করে কি হয়? হ্যাঁ, আলোটা খুব একটা ইয়ে নেই। তো কি হয়েছে, রাঁধুনি এরকমই থাকে। কেমন হয়েছে খেতে? ভালো হয়েছে? কি?
করুণানন্দ বিগ্রহে সর্বভূতহেন মাতরে হই পরমেশ্বরী ওম দেবেশী ভক্তি সুলভে পরিবার সমন্বিতে চাবক্তাং পূজা পূজৈ করিষ্যামি তাবক্তাং সুস্থিরা ভব।
ওম ক্রিং শ্রীমন্ন মহাকাল ভৈরব সহিত শ্রীমদ দক্ষিণ কালিকে দেবী ইহ গচ্ছ ইহ গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ সর্বাঙ্গ সুন্দরীং ওং ঐং।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল চেয়ার গোছানো হয়ে গেছে, বাবা বাসন কোসন সব ডেক ফেক সব মেজেও ফেলেছে। দেখো মা উঠোনও ঝাড় দিচ্ছে, মানে আমাদের সব রাতেই সেরে ফেলছে, যাতে সকালে কোনো কাজ না থাকে, কারণ ভোর হতেই চলেছে। ওর জন্য ভাবছি যে আর ঘুমিয়ে কী করবো, কাজ বাজ শুরু করে দিই। আর এই যে কুকুরটা বসে রয়েছে, তো আমাকে ঘি গরম করতে দিয়েছে, আমি উনানে গিয়ে বসিয়ে রেখেছি, কী সুন্দর গলে যাচ্ছে, এই দেখো পুরো গলে গেল। তো এই যে এখন হোম যজ্ঞ শুরু হয়েছে।
ওম জয় স্বাহা স্বাহা। ওম রত্নসিংহায় স্বাহা। ওম শ্রীমদ দক্ষিণ কালিকায় স্বাহা।
দিয়ে দে
এখনো কুট্টি ভাই।
কুট্টি ভাই, দিয়ে দে আমাকে।
অত বড় বড় পাতা দিলে কি হয়, ঘিটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
তো এটাকে কি বলে, কি যজ্ঞের কি তিলক ফিলক কিছু একটা হবে, আমার ঠিক জানা নেই। তো এটা সবাইকে দিয়ে দিচ্ছিলো দিদি। তো পুজো প্রায় শেষের দিকে এখন চলছে। তো এই যে এই বৌদিটাও পুজো করেছে পাশের বাড়ি, তো দাদার বৌদিও বসে রয়েছে পুজো শেষ না হওয়া অবধি। তো দেখো আমি একটু পোস্ট টোস্ট দিয়ে নিচ্ছি, কারণ সুতির শাড়ি পরেছি তো নতুন শাড়ি পরেছি, তো একটু পোস্ট দিয়ে নিচ্ছিলাম। তো কেমন লাগছে তোমরা জানিও আমাকে। তো আমি একটু ভিডিও করছিলাম। তো এই দেখো এখনও পুজো হচ্ছে, ওদিকে কী হচ্ছে ঠিক জানি না। তো এই যে বৌদিটা বসে আছে, মাও বসে আছে। এই যে আমাদের মিষ্টি রানী, আমার বড়দির মেয়ে, ও ঘুমায়নি, আমাদের সঙ্গেই জেগে রয়েছে, আর সব ঘুমিয়ে পড়েছে, আর সব চলেও গেছে। তো এবার সব আরতি দিয়ে দিল। তো এই দেখো সবাইকে দেওয়ার পরে ওই যে ডেক ডেক খিচুড়ি এখনও পড়ে রয়েছে, এই যে এক হাঁড়ি এক ডেক, তারপরে মনে হয় বালতিগুলোতেও রয়েছে,
তারপরে এক হাঁড়ি হয় তো না, তো সব বিলি করবি, কাজে মাঝে একদম যাবি না, ফোন করলেও
তো তরকারিও রয়েছে, পায়েসও রয়েছে, সবই রয়েছে। তাও মনে হয় 100 জন খেয়ে গেছে, তাও দেখো পড়ে রয়েছে, যে লুচি টুচি সব পড়ে আছে।
খারাপ আসবে।
তো দেখো বাবার বাসন কোসন সব মাজা হয়ে গেছে, দেখো ডেক টেক সব মেজে ফেলেছে, মানে রাতেই কমপ্লিট করে ফেলেছে, আমাদের আর হাত দিতে হলো না।
এখন বাজে রাত কটা?
তো আমাদের দেখো মিষ্টি রানী।
এই মুন্না,
এখন বাজে রাত 2:07।
এ মুন্না, হরি কাকুদের প্রসাদটা আলাদা রেখে তো সন্দেশটা আমাদের এই দু পুটলা সন্দেশ আছে
তো আমরা এখনো জেগে আছি। আমাদের সঙ্গে দেখো আমাদের মিষ্টিমণিও জেগে আছে, সবাই ঘুমিয়ে পড়েছে, সবাই না, কিছু কিছু লোক জেগে আছে।
জানিস, একটা ছোট
এই যে বামুন মশাই, বামুন মশাইয়ের বউ, বামুন মশাইয়ের শালি, এই যে ছোট শালি, এই যে বামুন মশাইয়ের মেয়ে।
এই যে বামুন মশাইয়ের শাশুড়ি বসে আছে, শ্বশুরও শুয়ে পড়েছে, ছোট ছেলে শুয়ে পড়েছে, সবাই শুয়ে পড়েছে, তাই না মিষ্টু?
না বলছি আমাদের দুটো প্যাকেটের সন্দেশ, আমাদের দুটো, আমি দুটোতেই আনিয়েছি, একটা বড় ঠোঙা একটা ছোট, একটা 200 নিয়েছি একটা 150 নিয়েছি।
আমরা জেগে আছি, আমরা এখন খেলাম, এবার ঘুমো ঘুমো করবো একটু, আবার সকাল হয়ে যাবে কালকে।
কেন 200 150 নিয়েছি বলতো? বুড়ো আমাকে সে আম কটা বলতে বেচে ঠাকুরের সন্দেশ কিনে দে।
কালী পুজো আমাদের শেষ,
লাস্টে ওই আম কটা 55 টাকার বেচছিলাম জানিস, ওই জন্য 50 টাকার সন্দেশ এনে দিয়েছি আলাদা
তো আমাদের কালী পুজো শেষ, তো আবার দেখা হবে পরের ব্লগে। তো আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে।
ওই বুড়োর পয়সা দিয়ে।
বলে দে মিষ্টি, গুড নাইট। Good night.
13ই মেতে আমার বাড়িতে পুজো হয়েছে, তো হতে হতে 14ই মে হয়ে গেছে, রাত 2:22 বেজে গেছে। আর আমি আজকে আগস্টের 4 তারিখে ভিডিওটা এডিটিং করছি, আজকে ছাড়বো। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।